জুলাই মাসে যে প্রতিনিধি সভা করেছিলাম, সেখানে কর্মচারীদের ৭টি ন্যায়সঙ্গত দাবি আমরা পেশ করেছিলাম। সেই ন্যায়সঙ্গত দাবির সমর্থনে আমরা কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশের ৬৪টি সড়ক বিভাগ এবং সার্কেল অফিস সহ সকল জায়গায় আমাদের এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবির বিষয়ে আমরা এখানে মানববন্ধন কর্মসূচি করছি। সাথী বন্ধুগণ জানেন, আমাদের অধিদপ্তরে আজ ৪ মাস পর্যন্ত কর্মচারীরা বেতন ভাতা পাচ্ছে না, তারা দুর্বিষহ জীবনযাপন করছে, অথচ আমাদের কর্তৃপক্ষের কোনো কর্ণপাত নাই। তারা মূর্তির মতো তারা অফিস করতেছে, অথচ আমাদের কর্মচারীরা না খেয়ে মারা যাচ্ছে, তারা অসুস্থ হয়ে পড়ছে, তারা পুষ্টিহীনতায় ভুগছে। সাথী বন্ধুগণ, আমাদের এই ডিপার্টমেন্টের আমাদের যারা কর্মকর্তা আছে তাদের আমাদের প্রতি আরো সদয় হওয়া উচিত, কারণ আমরা ৪ মাস বেতন পাচ্ছি না, অথচ তারা একদিন নিচে এসে বলল না যে আমরা চেষ্টা করছি, আপনারা আপনাদের বিক্ষোভ আপাতত বন্ধ করুন, এরকম কোনো আশ্বাস আমরা পাই নাই। তাই সাথী বন্ধুগণ, আমরা কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবির বিষয়ে আমরা কোনো আপোষ করব না। যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়ার্কস কোর্ট থেকে বেতন ভাতার সিদ্ধান্ত না আসবে, আমরা আমাদের কর্মসূচি পালন করে যাব। তাই সাথী বন্ধুগণ, আপনারা আগামী দিন নির্ধারিত ১১টা থেকে ১২টার মধ্যে আপনারা এখানে সমবেত হবেন। এই দাবিটি আপনাদের, এই দাবিটির প্রতি আপনাদের আরো সদয় হওয়া উচিত, কারণ আপনারা ক্ষুধার্ত, আপনারা রুটি রুজির জন্য এই ডিপার্টমেন্টে চাকরিতে ঢুকেছেন, অথচ আমাদের কি নির্মম পরিহাস, আমাদের এই বেতন ভাতার জন্য আমাদের আন্দোলন করা হচ্ছে। আমাদের বেতনের দাবিতে আমরা আজ মাঠে নেমেছি। তাই সাথী বন্ধুগণ, আপনারা আপনাদের দাবির প্রতি আরো সদয় হবেন এবং ১১টা থেকে এখানে সমবেত হবেন। আমরা প্রতিদিন, আমরা আগামী দিন আমাদের এই কর্মসূচির তৃতীয় দিন, এরপরে আমরা স্মারকলিপি প্রদান করব আমাদের প্রধান প্রকৌশলীর কাছে এবং ২৬ তারিখে ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করবেন। তাই সাথী বন্ধুগণ, কর্তারা ভেন্ডারের মাধ্যমে যে গাড়ি ভাড়া করে, এই ভেন্ডারের মাধ্যমে গাড়ি ভাড়া, এটা আমরা তীব্র বিরোধিতা করছি। কারণ এই ডিপার্টমেন্ট যদি একটি গাড়ি ক্রয় করে, সেটা এই ডিপার্টমেন্টেরই হয়ে যাবে। আর ভেন্ডারের মাধ্যমে যে গাড়ি ক্রয় করা হচ্ছে এবং ভাড়া নেওয়া হচ্ছে, ওই গাড়ির প্রতি আমাদের ডিপার্টমেন্টের কোনো দায়িত্ব থাকে না। তারা ওই গাড়ির পিছনে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে। একটি কুচক্রী মহল এই গাড়ি ভাড়া করার পায়তারায় লিপ্ত রয়েছে, কারণ এখান থেকে তাদের কিছু আর্ন হয়।
আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমাদের প্রধান প্রকৌশলী মহোদয় এই ব্যানারের মাধ্যমে গাড়ি ভাড়া এটা বন্ধ করার জন্য নির্দেশ প্রদান করবেন। সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি কে জামান ভাই এবং আজকে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করবেন কে জামান ভাই।
শ্রমিক কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন থেকে এ অধিদপ্তরে আন্দোলন করে যাচ্ছি। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের কর্তৃপক্ষ এখনো মাথা ঘামায় না। তবে মাথা যখন ঘামাইবে তখন আর সময় থাকবে না। আমি বলতে চাই, এই মাস্টারদের বেতন অতি দ্রুত তাড়াতাড়ি সম্পন্ন করেন, যাতে কর্মচারীরা বেতন পাইতে পারে। এবং আমরা যে 7টা দফা দাবি দিছি, এই দাবিগুলা বিবেচনা করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এবং যারা আমাদের ওয়ার্কচার্জ লোক রেগুলার হয়েছে, রেগুলার হইতে পারে নাই এবং তারা এই যে দিনাতিপাত করতেছে অধিক কষ্টে এবং না খেয়ে মারা যাচ্ছে, পেনশন পাচ্ছেন না, পেনশন ভাতাদি পাইতেছে না, যে কারণে অনেক শ্রমিক কর্মচারী সারা বাংলাদেশে অনেক কষ্ট হইতেছে। আমরা অচিরেই আপনাকে বলতে চাই, প্রধান প্রকৌশলীকে, এই ওয়ার্কচার্জ লোকদের, শ্রমিক কর্মচারীদের, শ্রমিককে চেয়ে অন্তত ওয়ার্কচার্জ কর্মচারীদের দ্রুত নিয়মিত করা একান্ত প্রয়োজন। আগামী দিন আপনারা সবাই 11টায় আইসেন। আজকের সভা আপনারা কালকে যত সময় এখানে উপস্থিত হবেন, আমাদের মানববন্ধন বিক্ষোভ সমাবেশ চলবে, আগামীকালও আছে, তারপরে পরবর্তী নতুন কর্মসূচি আসবে এবং আপনারা যথারীতি চলে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে সমাপ্ত করছি। খোদা হাফেজ।